বঙ্গে বিজেপি কিন্তু ভালো রেজাল্ট করলো না, এর মানে দুটো কারণ আপনার থেকে জানতে চাইছি, মানে কি মনে হচ্ছে আপনার? কালকে তো রেজাল্ট বেরিয়ে গেছে, তো কিছু কি ভেবেছেন যে কেন, কোন দুটো কারণের জন্য বঙ্গের বিজেপি রেজাল্ট ভালো করলো না?
বঙ্গ বিজেপিতে ভালো না করার কারণ একটাই আমার কাছে যেটা পরিষ্কার কথা, সেটা হচ্ছে অ্যালায়েন্স, মানে ভাতা ভাতা ভাতা, সেটাই মাস্টার স্ট্রোক দিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি। হুম, যেটা আমাদের অনেক পরে হয়তো উপলব্ধি করেছি, সেটা হলো ওই যে মাসিক হাজার টাকা কি বারোশো টাকা দিয়ে পুরুষ মানুষ মহিলা, পুরুষ মানুষ যাই হোক মহিলাকে পুরো কিনে নিল, সেটা একটা মাস্টার স্ট্রোক দিয়ে দিয়েছে।
হ্যাঁ, হুম।
আর তার উপর যেটা মমতা ব্যানার্জি গভর্নমেন্ট যেটা ভয় দেখিয়েছে পশ্চিমবাংলার মানুষদের, যে উনিশ উনিশ কি কুড়ি তারিখের পর থেকে হুম সেন্ট্রাল গভর্নমেন্ট চলে যাবে, তখন তোমাদের তাহলে কি হবে এটা ভেবে দেখবে। আর আমার মনে হয় এটা তাছাড়া গুন্ডাগিরি এইগুলো সব কিছু পয়েন্টে চলে গেছে আমাদের এগেনস্টে। নাহলে আমাদের যারা যারা ছিলেন প্রার্থী প্রার্থী সবই ঠিকঠাক ছিল, হয়তো একটু এদিক ওদিক ক্যালকুলেশন ভুল হয়েছে, নাহলে আমাদের, আমিও লাস্ট যেটা ইন্টারভিউ বলেছিলাম কুড়ি থেকে ছাব্বিশ হওয়া উচিত ছিল। তো মেন এইটাই হচ্ছে কারণ।
আচ্ছা, একটা খবর পাওয়া যাচ্ছে যেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী কি নিজে দল করবেন বা দল ছেড়ে দেবেন, এরকম কিছু কি খবর জানেন?
শুভেন্দু অধিকারী আমার কাছে যা খবর আছে আগামী পনেরো বছর কেন, আগামী কুড়ি বছরও শুভেন্দুদা থেকে যাবেন, উনি কোনো চান্সই নেই। উনি আগামী দিনে হয়তো সিএম প্রার্থী হিসেবেও তাকে প্রজেক্ট করা যেতে পারে। কোনো এখানে অনেকে হয়তো ভুলভ্রান্তি বলছে যে শুভেন্দুদা এইসব ব্যাপার কোনো মাথায় ইয়ে নেই। শুভেন্দু শুভেন্দুদার সঙ্গে আজকে সকালবেলাও কথা হয়েছে, শুভেন্দুদা খুব বহাল তবিয়তে আছে, একটু তো ভোটের তো এফেক্ট করতেই পারে। এবার আজ থেকে আমাদের মনে হয় আবার বিজেপি আবার ব্যাক করেছে। এবার কিছু কিছু খবর আমি পরে আমি তোমাকে বলবো, বা যারা যারা শুনছেন তাদের জন্য বলবো যে আমিও হয়তো কালকে একটু অফ কালার ছিলাম, কিন্তু আমার একটাই হচ্ছে উনিশশো খুব সম্ভবত উনিশশো ষাট সালের পর থেকে নেহরুজি তিনবার গঠন করেছিলেন, উনি কংগ্রেসের হয়েছিলেন, আর মোদিজি এবার তৃতীয়বার করতে চলেছেন, হয়তো নয় কিংবা বারো তারিখের মধ্যে হয়তো উনি আবার এলিভেটেড হবেন,
হুম হুম হ্যাঁ, আট তারিখে আছে মনে হয় শপথ গ্রহণ অনুষ্ঠান।
আট কি নয় যাই হোক, হ্যাঁ।
হুম
তো এইটা একটা ব্যাপার, তিনবার মোদিজি উনি আবার পাবেন অ্যাজ আ প্রাইম মিনিস্টার। তারপরে আমার যতদূর জানি যে অন্ধ্রেতে ফার্স্ট টাইম মোদিজি এলিভেটেড হচ্ছেন রাজ্য সরকারে, এটা হচ্ছে ইয়েতে কি যেন বলে ওড়িশাতে আবার হচ্ছেন। তো আমার মনে হয় অনেক ভাইটাল ভাইটাল পয়েন্ট এসছে। আরেকটা বড় ব্যাপার আমি আজকে সকালবেলাও অ্যানালাইজ করছিলাম, সেটা আমি যারা যারা শুনছেন তাদের জন্য বলতে পারি।
হুম
বাই দু হাজার দুশো চল্লিশখানা সিট হয়েছে। আমার মনে হয় না আজ পর্যন্ত কোনো পার্টি দুশো চল্লিশখানা সিটে একক গরিষ্ঠায় জিততে পারে। সেটা আরেকবার মোদিজি করেছেন, দুশো চুরানব্বই পঁচানব্বই সেটা হচ্ছে সকলকে নিয়ে। আমরা নিজেরা, আমাদের বিজেপি নিজেরা কিন্তু ফর্ম করেছে দুশো চল্লিশখানা আসরে, এটাও কিনা একটা প্লাস পয়েন্ট। সুতরাং রাজ্যের মানুষ যারা ভাবছেন ভয় এখানে পাওয়ার কিছু নেই, এখানে তো কাটমানি সরকার থেকে যাবে। আর কাটমানি উনি ভাতার ভাতার উপর একটা মাস্টার স্ট্রোক দিয়েছেন, হ্যাঁ ঠিক আছে, ওই মাস্টার স্ট্রোকটাই পুরো বিকিয়ে গেল, যে পাঁচশোর জায়গায় হাজার টাকা করে বিকিয়ে গেল। কিন্তু এটাই বোঝা উচিত মানুষের যে তুমিও জানো যে আমারও লাস্ট পাঁচ বছর ধরে আমারও কাজকর্ম বলতে গেলে অ্যাক্টিং এর সিরিয়ালের কাজ নেই, তা সত্ত্বেও আমি লড়াই করছি, করব। কিন্তু মানুষকে তো বুঝতে হবে যে ভাতার কতদিন আর ভাতার উপর থাকবে, এটা তো মানুষকে বুঝতে হবে। এটা না বুঝলে পশ্চিমবঙ্গ ডেমোক্রেসি ফিরে আসবে না। কিন্তু এখনো বলছি, আরো দেড় বছর পরে মোদি মমতা ব্যানার্জিকে এমনিও সরিয়ে দেবে, আমরাও এমনি সরিয়ে দেবো।
সুজিতদা, আর একটা যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ভাষণ দিচ্ছিলেন তখন তিনি একটা কথা বলেছেন যে আমি যে মানে বড় বড় পদক্ষেপগুলো নেওয়ার কথা ভেবেছিলাম সেগুলো নিইনি, এইবারে সেগুলো নেব।
হুম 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 হুম
তো মানে এরকম কি আপনার কাছে কোনো খবর আছে যে এমন কি পদক্ষেপ নেবেন যে যেটা আগামী পাঁচ বছর বা আগামী দু বছরে বা বাংলাতে এফেক্ট পড়বে?
আমার মনে হয় এইরকম কোনো খবর আমি অন্তত পাইনি। আর যদি এফেক্ট যদি হয়ও তাহলে বাংলার মানুষ কিন্তু মোদিজি করবেন।
হুম।
হুম, আমি এইটুকু বলতে পারি। আমার কাছে পুরো ব্যাপারটা এখনো ক্লিয়ার হয়নি, সুতরাং আমি বলতে পারবো না, এইমাত্র তোমার কাছ থেকে শুনলাম। কিন্তু আমার মনে হয় এফেক্ট কিছু, আচ্ছা
হ্যাঁ, কালকে মোদিজি কালকে মোদিজি কিন্তু এই কথাটা বলেছেন, মানে তিনি যখন ভাষণ দিচ্ছিলেন মানে আমাদের ভারতবর্ষের সবার জাতির উদ্দেশ্যে, তখন তিনি বলেছেন যে আমার কাছে কিছু মাস্টার স্ট্রোক আমি এবারে দিতে চাই, এবারে আমি দেব, এই কথাটা তিনি বলেছেন। তো সেটাই জানতে চাইছি।
আমার কাছে পুরো ক্লিয়ার হয়নি, তবে আমি এটা বলতে পারি উনি যদি কোনো মাস্টার স্ট্রোক দেন সেটা কিন্তু বাংলার মানুষের ভালোর জন্য হবে, ভাতার উপর কোনো মাস্টার স্ট্রোক করবেন না মোদিজি, এইটুকু বলতে পারি। যদি যেটুকু হয়, আর শিক্ষার উপর হয়তো জোর দেবে, আর কর্মের ওপর জোর দেবে, আমাদের অ্যাক্টিং ক্যারিয়ার কি যারা প্রফেশনাল আছে তাদের জন্য করবে, ডক্টর এই লেভেলগুলো ওইগুলোর উপর জোর দেবে, যাতে আরও আমাদের প্রযুক্তি বাড়ে দিনকে দিন। যাতে আমরা কিন্তু বিজেপি সবসময় কিন্তু ভোটের জন্য ভাবে না, যেটা মমতা ভাবে, মমতা দুগ্ধপোষ্য মহিলাদের মানে ইয়ের জন্য, যাতে পরিষ্কার কথা বলছি, মুসলিমদের জন্য যেটা কাটমানি নিয়ে ভাবে, হুম, সেটা কিন্তু আমরা ভাবি না, আমরা কিন্তু সকলকে নিয়ে চলি। এবার ঠিক আছে, আর আরেকটা কথা যেটা ডেফিনেটলি সেটা কথা, আমরাই তো লাস্টে থেকে গেলাম, সরকার তো তিন তিন বছর হয়ে গেল, আমরা হ্যাঁ টিকিট হয়তো কমে গেল, হ্যাঁ আগে কুড়ি পঁচিশ ভেবেছিলাম, এবার হয়তো বারোতে ভেবেছে, সেটা কোনো অসুবিধাই নেই। আলটিমেটলি দু হাজার ছাব্বিশের লড়াই আমরাই জিতবো। আমি এটাও কথা দিলাম যে দু হাজার ছাব্বিশে কিন্তু বিজেপি আসবে পশ্চিমবঙ্গে, এটা আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, পরিষ্কারভাবে পরিষ্কার।
তো সুজিতদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে পরে আবার যোগাযোগ করব।
Thank you Biswajit,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
thank you, thank you so Swatantra.
Okay okay.